আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনুল কারীমে যত ধরনের আল্লাহর নবীর প্রতি নির্দেশনা আসছে, এইগুলার মুখাতেব আল্লাহ নবীকে চারভাবে করেছেন। গভীর মনোযোগে খেয়াল করেন। এক নম্বর আল্লাহ সরাসরি বলেছেন ইয়া আইয়ুহান নবী, ও আমার নবী। নবী বলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, অথবা আল্লাহ কোরআনে বলেছেন কুল, হে নবী আপনি বলুন, এটাও নবী হচ্ছেন মুখাতেব। তৃতীয়ত আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস অথবা ইয়া আইয়ুহাল ইনসান। মানুষের কাছে কোরআন সরাসরি আসে নাই, আল্লাহ ইনসান বলেছেন, নাস বলেছেন, এই সম্বোধনটাও আল্লাহ নবীর মাধ্যম দিয়ে করেছেন। অথবা আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুমিনুন, আল্লাহ যেখানে ইমানদার বলেছেন ওইটার মুখাতেবটাও নবীর মাধ্যম দিয়ে আল্লাহ করেছেন। আজকে যে আমরা এখানে এসেছি, কেন এসেছি তাহলে? কোরআন শোনার জন্য। আরেকজন আইছে সুর শোনার জন্য, আরেকজন আসছে টাকা দিছি মাহফিলে না গেলে হয় এই জন্য আসছি। আরেকজন চিন্তা করছে বসে বাইরেই বাদাম খেতাম, ওই বাদাম ওখানে না খাই ভিতরে খাই, দেখি তো কি বলে। এখন আপনার যদি এইগুলো নিয়ত হয় তা আপনার নিয়ত পারপাস আপনি সার্ভ করেছেন, আপনার এই মাহফিল আপনাকে ফায়দা দিবে না। আর আপনি যদি মনে করেন আল্লাহর জন্য সময় ওয়াকফ করছি, কোরআনের হুকুম বিধিবিধান আলোচনা হবে, ওইটা শুনবো, আমার জীবনে ওটা প্রতিপালন করব, তাহলে আপনার ওয়াজ শোনার একটা আইল আছে, আইলের মধ্যে পানি থাকবে, ঘেরের মধ্যে পানি আটকাবে। আর যদি আইল না থাকে তাহলে কালকে যে আপনি বলবেন বক্তা একটা আসছিল ফাটাফাটি, একজন জিজ্ঞাসা করলো কি ফাটালো, বলছে তা বলতে পারবো না কিন্তু ফাটাইছে। এরকম আছে কিনা ভাই? তাহলে আমরা কি আজকে কোরআনুল করিম থেকে সরাসরি কিছু কথা শুনতে চাই? শুনতে চাই? তবে আপনাদের জন্য একটা আনন্দের বার্তা আছে, সেটা দিয়েই আমি আপনাদের কাছে মূল আলোচনায় প্রবেশ করব। সেটি হচ্ছে প্রিয় ভাইয়েরা, আপনাদের যারা এখানে আসছেন আপনার ওয়াজ শোনা লাগবে, কারণ আপনার জন্য আজকের ওয়াজ। আছেন তো আপনারা? তবে মুরব্বীরা বাড়ির যায় শান্তি পাবেন না, মহিলাদের আলাদা প্যান্ডেল করছে, সব চাষি আমরা দরজা জানলা বন্ধ করে মাহফিলে চলে আইছে, আপনি যে খোলায় বসে থাকা লাগবে আন্দাজে, তার তো এখানে বসে থাকা ভালো, ঠিক না? আপনারা তাহলে কোরআনুল করিম থেকে কিছু কথা শুনতে রাজি আছেন? আপনারা আছেন ইনশাআল্লাহ? কারা কারা আছেন দেখে দুই হাত উঁচু করে দেখান, শক্ত করে হাত তোলেন। থামেন থামেন বাবা, থামেন, একটু থামেন, হাত নামান। হাত সবাই উঠাবেন না আল্লাহর ওয়াস্তে, শুধুমাত্র তারা হাত উঠাবেন যারা ব্যক্তি উদ্যোগে এই জায়গায় মোবাইল দেন না, ব্যক্তি উদ্যোগে গিরিজ দেন না, ব্যক্তি উদ্যোগে হাতের মধ্যে আপনি বিয়ারিং সেট করেন নাই। আল্লাহর দেওয়া বিয়ারিং মোবাইল যাদের ঠিক আছে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য টান টান করে হাত তুলবেন। আর যারা ব্যক্তিগতভাবে মোবাইল দেন, দেন তো অনেকে না ভাই, মোবাইল গিরিজ দেন তো না, তো যদি না দেন তো হাত দুটো একদম টান টান করে সোজা করেন।
করছেন সবাই? হাত নামান, শেষ সুযোগ এবার। এবার হাত তুলবই না, শুধু ডাইনে বামে একটু চেক করে দেখব যে কারা আলের কানাচ্চায় বসে, সাইডে বসে হাত না তুলে ফাঁকি মারতেছে, চেহারা করে আমরা একটু দেখে নেবো ইনশাল্লাহ। রেডি আছেন সবাই? এবার দেখে একসাথে দুটো হাত তোলেন, শক্ত করে তোলেন, সোজা করছেন সবাই? ওই দুইজন আমাদের সাথে না? ওই লাল লাল শার্ট আর ব্লু শার্ট আমাদের সাথে না আপনারা? তো দুই হাত তোলেন। ওই চাচা দাঁড়ায় আছেন যে সাদা জামা, কি হলো? হাত সোজা করেন দুই হাত। আবার এক হাত তোলে, বাম হাত কি হয়েছে? এই যে এবার তুলছে। হ্যাঁ, পকেটে রাখেন, ওটা বিড়ি পকেটে রাখেন। হ্যাঁ, হাত সোজা করেন। করছে সবাই? এই চাচাই সামনে, দরজার সামনে, ওই যে ওইটা এখনো হাত তুলে নিয়ে যে দরজা ইশারা দেয়, কি হলো? হাত সোজা করেন, সোজা করছেন? এবার পিছন দিকে একটু টানা দেন, পিছনে দিছেন, এবার একটু সামনে দেন, হ্যাঁ, এবার আবার সোজা করেন, এবার একটু ডানে দেন, এবার একটু বামে দেন, মাশাআল্লাহ। এবার হাত সোজা করেন, গলাটা পরিষ্কার করেন। হয় নাই, ফাঁকি মারেন না। এই আবার হাত নামাইছে, এবার গেলে কিন্তু খবর আছে বলে দিলেন। হাত সোজা করছেন, গলাটা পরিষ্কার দেন, শক্ত করেন, হাত শক্ত। এবার একটু নড়াচড়া দেন। আর এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা উঠায়নি, কোন বুড়া চাচারা ফাঁকি মারতেছে, এদের আল্লাহর নামে বিচার দিব, এদের নামে। হাত সোজা করে শক্ত করছেন। এবার এবার বুক বরাবর নেন, এই বরাবর নিছেন। এবার আমরা একটা তাকবীর দিয়া জানান দিতে চাই যে আজকের মাহফিলে কোরআন শোনার জন্য আল্লাহ প্রেমী, কোরআন প্রেমী সাতক্ষীরার মুসলমান হাজির হয়েছে। একটা আকাশ বাতাস মুখরিত করার তাকবীর দিতে হবে। পারবেন ইনশাআল্লাহ? পারবেন তো? ফাঁকি মারবেন না তো? বুঝেন কিন্তু অনেকেই ফাঁকি মারবে, কিন্তু আপনি যতই পাম পট্টি দেন উনি তাকবীর জোরে দিবে না। এই পার্টির লোক আছে না ভাই? আছে ভাই। আমি দিনাজপুরে এক মাহফিলে গেছি, যাওয়ার পরে বলছে আল্লাহর জন্য তাকবীর দিতে হবে, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের। এমন পাম পাম দেওয়ার পরে তকবীর দিয়েছে, লিল্লাহে তাকবীর। সামনে একজন মুরব্বী ছিল, উত্তর দিছে আল্লাহু আকবার। ওই দিন ওই তাকবীর শুনে আমি বুঝছি পাম দিয়ে কাম হবে না, পাম দিয়ে কাম দিল থেকে না আসলে আপনি পাম দিয়ে কাম করতে পারবেন না, ঠিক না? তাহলে একটা তাকবীর দিতে পারবেন ইনশাআল্লাহ। বুকের থেকে হাত নামায় নিছেন না, এই জায়গায় না ধরতে বলছি হাত। আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত দুটো আসমানের দিকে ছুড়ে দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? যেগুলা রাস্তায় ঘুরতেছে আর ভিতরে আসে নাই, আগামী এক বছর এগুলা পস্তাবে, ঠিক কি না?
আর আমরাও তাদের নামে দোয়া করবো। আর 2 মিনিট সময় দিলাম, তোমার তকদির কেমনে ঠিকঠাক মতো চলে, তোমার পড়ালেখার রেজাল্ট কেমনে ভালো হয়, পড়ালেখার শেষে তোমার চাকরি কেমনে হয়, তোমার আম গাছে বরকত কেমনে হয়, আমরাও আজকে দেখবো ইনশাআল্লাহ। রেডি তো সবাই? দেখি একটা তাকবীর দিতে হবে। দেখি রাস্তায় কারা ঘোরে আর কতক্ষণ ধরে তুমি আড্ডাবাজি আর ফিল্ডারি মারতেছ। এই জায়গার লোকজন মনে করছে কাজ নাই, এদের প্রতি দামি মোবাইল নাই, এদের বোধহয় বাড়িতে শোয়ার খাট নাই, তুমি আড্ডা মারো, কোরআনের মাহফিলে ঢোকো না, আর এখানে মানুষ বসে আছে, মানুষ গোনো না, আজকে হিসাব বরাবর করা হবে। দাঁড়াও, রেডি হন সবাই? রেডি হয়েছেন সবাই? এর মধ্যে আপনার ছেলে পড়ে যেতে পারে, কিন্তু আপনার ভাই পড়ে যেতে পারে, ভাতিজা পড়ে যেতে পারে, মনে রাখেন। ঘোর বাইরে ঘোর বেটা, মোবাইল টেপ আজকে তুই ঠেলা টের পাবি ইনশাআল্লাহ। রেডি হয়েছেন সবাই? আমি যখন বলবো লিল্লাহে তাকবীর, হাত উপর দিকে ছুড়ে দিয়ে কি বলবেন? রেডি সবাই? দেখে এটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। শয়তান আছে আর যে কয়টা ভিতরে একটু উসখুস করাইছিল, অনেকক্ষণ হয়েছে, বাড়ির যাওয়া লাগবে, এই শয়তান আপাতত কালীগঞ্জ, ঠিক না? আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। হেন কোনো মাহফিল নাই আমি যেখানে এই কথা বলি না। এই জন্য বাংলাদেশেও অনেক দল আছে, পার্টি আছে, যারা শয়তানের খালাতো মামাতো ভাই, ওরাও আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে না, আল্লাহু আকবারের স্লোগানের পক্ষের লোককে পছন্দ করে না। আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণ যুবকদের বাংলাদেশ। ওই বাংলাদেশে আল্লাহু আকবারের পক্ষে যারা, বাংলাদেশের মুসলমান তাদের পক্ষে, আল্লাহু আকবারের পক্ষে যারা নয় তাদের পক্ষে বাংলাদেশের মুসলমান আর থাকবে না, ঠিক না?
কথা পরিষ্কার। তবে মুরব্বীরা যেন হোঁ বলেন না, আপনাদের এই সকল হোঁয়ের কোনো ভরসা নাই। শুধু মিশামিশি ঠিক, 52 বছর ধরে গেলে ঠিক ঠিক, কিন্তু যেই না সময় আসবে এক কাপ চা আর এক বিড়ি দিয়া ইমান বিক্রি আছে কি না? মুরব্বী ঠিক আমাদের চলবে না। এখন তরুণ যুবক ইয়াংদেরকে দিয়া ধাক্কায়া মুরব্বীদেরকে সামনে নিতে হবে, ঠিক কি না? আল্লাহ মুরব্বীদের হায়াত দারাজ করে দেখ, আল্লাহ মুরব্বীদেরকে আমাদের অনুপ্রেরণা হিসেবে থাকার তৌফিক দান করো, ইসলামের পক্ষে ঝান্ডাকে উত্তোলন করার মতো মন মানসিকতা দান করো। আছেন তো আপনারা ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। প্রিয় ভাইরা, চলেন আমরা কোরআনুল কারীমের মধ্যে প্রবেশ করব সরাসরি। বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করে আমরা কোরআনের মধ্যে প্রবেশ করব। নির্ধারিত একটা আয়াতের নির্ধারিত কিছু কথা শুনে আমরা আমলের নিয়ত করে বাড়িতে চলে যাব। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এটা আর একটু এদিকে ঘুরাই দাও, চার আঙ্গুল আমার দিকে ঘুরাই দেন, মাইকে যাচ্ছে বাতাস। হ্যাঁ ঠিক আছে, চলেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো বাক্যে আমরা কোরআনে প্রবেশ করি। দাঁড়ানো, বসা, দূরে কাছে, ছেলে মেয়ে, ছোট বড়, শুদ্ধ অশুদ্ধ যাই থাক, এখন সকলে শব্দ করে সশব্দে আমার সাথে পড়েন এবং কোরআনে প্রবেশ করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনুল কারীমে যত ধরনের আল্লাহর নবীর প্রতি নির্দেশনা আসছে, এইগুলার মুখাতেব আল্লাহ নবীকে চারভাবে করেছেন। গভীর মনোযোগে খেয়াল করেন। এক নম্বর আল্লাহ সরাসরি বলেছেন, ইয়া আইয়ুহান নবী, ও আমার নবী। নবী বলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, অথবা আল্লাহ কোরআনে বলেছেন কুল, হে নবী আপনি বলুন, এটাও নবী হচ্ছেন মুখাতেব। তৃতীয়ত আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস অথবা ইয়া আইয়ুহাল ইনসান। মানুষের কাছে কোরআন সরাসরি আসে নাই, আল্লাহ ইনসান বলেছেন, নাস বলেছেন, এই সম্বোধনটাও আল্লাহ নবীর মাধ্যম দিয়ে করেছেন। অথবা আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল মুমিনুন, আল্লাহ যেখানে ইমানদার বলেছেন ওইটার মুখাতেবটাও নবীর মাধ্যম দিয়ে আল্লাহ করেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কতকগুলো আয়াতে কারিমা ভালো করে খেয়াল করেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা সম্বোধনই করেন নাই, এর বাইরে একটা পঞ্চম আল্লাহ রাব্বুল আলামিন অ্যাপ্লাই করেছেন কোরআনে। শব্দের ভাষা আল্লাহ সেখানে বলেছেন ওয়াতলু আলাইহিম, ও আমার হাবিব আপনি আপনার উম্মতের কাছে তেলাওয়াত করেন। মুফাসসিররা ব্যাখ্যা করছেন আল্লাহ কেন ওয়াতলু বললেন জানো নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায় কাবা যখন নির্মাণ করছিলেন, খানায় কাবা নির্মাণ হয়ে গেল। ইসমাইল আলাইহিস সালাম হচ্ছেন খলিলুল্লাহ, ইসমাইল আলাইহিস সালামকে সহযোগিতা করতেছিলেন। হযরতে ইব্রাহিম হচ্ছেন খলিলুল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম যিনি ইব্রাহিম আলাইহিস সালামের জোগাড়ি, তিনি হচ্ছেন আল্লাহর কাছে জবিহুল্লাহ। আর তারা বাপ বেটা মিলে বানাচ্ছেন বাইতুল্লাহ। আর ওই বাপ বেটা খানায় কাবা নির্মাণ করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, যেই ব্যক্তির ব্যাপারে তিনি হচ্ছেন হাবিবুল্লাহ। আল্লাহ কোরআনে বলছেন জানো নাকি আমার খলিল কি ফরিয়াদ দিয়েছিল? ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। খানায় কাবা নির্মাণ করার পরে বাপ বেটা আল্লাহকে বলল, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আপনি আমাদের থেকে কবুল করে নেন। এরপরে তিনি দোয়া করলেন, আল্লাহ আমার বংশ থেকে আপনি এমন একজন পয়গম্বর প্রেরণ করেন যার চারটা কাজ হবে। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নম্বর কাজ হবে আয়াত তেলাওয়াত করে করে শোনানো। ইব্রাহিম আলাইহিস সালামের কয় সন্তান? কয়টা? বড় জনার নাম হযরত ইসহাক, ছোট জনার নাম ইসমাইল। আল্লাহ রাব্বুল আলামিন ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে এত এত পয়গম্বর দিয়েছেন, অজস্র পয়গম্বর, কিন্তু আল্লাহ ইসমাইল আলাইহিস সালাম থেকে মাত্র একটা পয়গম্বর দিয়েছেন, তিনি হচ্ছেন আপনার আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যে খলিলুল্লাহর দোয়া, ইসমাইল জবিহুল্লাহর আমিন, বাইতুল্লাহর মধ্যে বসে হাবিবুল্লাহর জন্য যে ফরিয়াদ কবুল করলেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, হে আল্লাহ এমন পয়গম্বর দেন যিনি তেলাওয়াত করবে তার উম্মতের কাছে, কিন্তু এই তেলাওয়াতটা মিরাকল হয়ে যাবে। কেমন? উনি তেলাওয়াত করবেন তার সময়ে স্থায়ীভাবে তিনি দুনিয়ায় বাঁচবেন না, কিন্তু কিয়ামত পর্যন্ত তার এই তেলাওয়াতের বার্তা অবিকৃতভাবে মানুষের কাছে কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের কাছে রয়ে যাবে। সুবহানাল্লাহ। খেয়াল করেন আল্লাহ কি বলছেন, গভীর মনোযোগ। আল্লাহ বলছেন ওয়াতলু আলাইহিম, ও আমার হাবিব আপনি তেলাওয়াত করেন, নাবা আল্লাযী, এমন একটা সংবাদ, এমন একজনের ব্যাপারে, আল্লাযী যাকে আতাইনাহু, আমার পক্ষ থেকে একটা স্পষ্ট আয়াত দেওয়া হয়েছিল।
হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ কার কথা এখানে বলেছেন জানো? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, এই লোকটার নাম ছিল বালাম ইবনে আবার। আল্লাহ নবীকে বললেন, আপনি বালাম ইবনে আবারের কথা বলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর বলছেন, আল্লাহ এখানে উমাইয়া ইবনে আবি সালতের কথা বলেছেন। ইমাম ইবনে কাসির এটার সমাধান করেছেন। তিনি বলছেন, আল্লাহ যার ব্যাপারেই বলেন, কিন্তু আল্লাহ এমন চারটা কথা বলেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে প্রত্যেক মানুষ তার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ বালাম ইবনে আবারের কথা বললেন, কিন্তু উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মানুষ ছিলেন না। কোন যুগের মানুষ? মানুষ ছিল হজরতে মুসা আলাইহিস সালামের যুগের মানুষ, ফেরাউনের যুগের মানুষ। যোগ্যতা কি ছিল? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, তার যোগ্যতা ছিল আল্লাহর কাছে কোনো বিষয় যদি ফরিয়াদ করত, বালাম ইবনে আবার দোয়া করতে দেরি, এক সেকেন্ড লাগতো না, তার দোয়া কবুল হয়ে যেত। ফেরাউনের লোকজন একদিন বালাম ইবনে আবারের কাছে আসলো, আমরা তোমার কাছে একটা আবেদন নিয়ে আসছি। কি আবেদন? আল্লাহর কাছে তুমি একটা ফরিয়াদ করবা। কি ফরিয়াদ? বলে, আমাদের সমাজের মধ্যে মুসা নামে একজন লোক আসছে, এই লোক এসে সমাজের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে, ঝামেলা পাকাইছে, অতএব এই লোকটা যেন ধ্বংস হয়ে যায়, তুমি তার জন্য একটু বদদোয়া করো। সাথে সাথে বালাম ইবনে আবার বলতে শুরু করলো, এই লোক কি সেই লোক নাকি যার ব্যাপারে আমিও কিছু কথা শুনেছি? কি কথা শুনেছ? বলে, আমি শুনছি বগলের নিচে এই লোক হাত নেয়, নেওয়ার পরে যেই না হাত বের করে, হাত থেকে এমন আলো বের হয়, ওই আলোতে আলোকিত হয়ে যায় সামনেটুকু, কিন্তু তার হাত পড়েও না, তার হাত নষ্টও হয় না। আবার যখন হাতটা নিচে নিয়ে নেয়, সাথে সাথে আলো বন্ধ হয়ে যায়। ওই লোকের ব্যাপারেও শুনেছি, ওই লোক যখন মাঠের মধ্যে বিভিন্ন ধরনের উট, দুম্বা, ছাগল চড়াতে যায়, যাওয়ার পরে রাখালগিরি করার জন্য সবাই তটস্থ থাকে, কিন্তু এই লোক তটস্থ থাকে না। তার হাতের একটা লাঠি আছে, লাঠিটা মাটির মধ্যে পুঁতে দেয়, পুঁতে দেওয়ার পরে সাথে সাথে সে আরাম করার জন্য শুয়ে যায়, ঘুমায় যায়। কিন্তু ওই পালের মধ্যে থেকে কোনো ভেড়া বকরি যদি বাইরে চলে যায়, লাঠিটা একা একা উঠে যায়। উঠে যাওয়ার পরে পিটায়া ওই ভেড়া বকরিকে লাইন মতো নিয়ে আসে, নিয়ে আসার পরে আবার লাঠি জায়গা মতো দাঁড়ায় যায়। বালাম বলতেছে, শোনো, যদি জাদুকর হয়, জাদুকর ঘুমায় গেলে তার জাদু শেষ হয়ে যায়। আমার বিশ্বাস এই লোক জাদুকর নয়, হয়তো আল্লাহর পক্ষ থেকে কিছু হলেও হতে পারে। লোকজন সাথে সাথে বলতে শুরু করলো, মিয়া তোমার কাছে কি আমরা ওয়াজ শোনার জন্য আসছি নাকি?
বেটা তোমার কাছে আসছে ওরে ধ্বংস করার জন্য, বদদোয়া নেওয়ার জন্য, তুমি উল্টা আমাদেরকে ওয়াজ শোনাও। আর শুনে রাখো, আমরা কেবল আমাদের জন্য আসি নাই, আমরা তোমার জন্য আসছি। মানে আমার জন্য মানে? বলছে আজকে তোমার দোয়া কবুল হয় এই জন্য আজকে তোমার কাছে আসছি, কিন্তু এই লোক যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে এই লোকের দোয়াও তো কবুল হতে পারে, তখন তো আর মানুষ তোমার কাছে আসবে না, হাদিয়া তোফা দিবে না। মিয়া, ভালো চাইলে তোমার এই লোকের বিপক্ষে বদদোয়া করো, তাতে তোমারও লাভ আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, বালাম ইবনে আবার আল্লাহর কাছে হাত তুলল, আল্লাহ মূসাকে তুমি ধ্বংস করে দাও। যেই নাই হাত তুলেছে, রব্বুল আমিন সাথে সাথে তাকে ইলহাম করে জানায় দিলেন, ও বালাম, আল্লাহর স্পষ্ট নিদর্শনের বিপক্ষে তুই গেছিস, কিয়ামত পর্যন্ত যদি হায়াত পেয়ে থাকিস তারপরেও তোর জন্য জানানো হলো তোর কোনো দোয়া দুনিয়ায় থাকতে আর কবুল করা হবে না। খেয়াল করেন, আল্লাহ বলছেন ওয়াতলু আলাইহিম, ও আমার হাবিব আপনি তেলাওয়াত করেন, তাদের কাছে জানান, নাবা আল্লাযী, ওই ব্যক্তির সংবাদ, আতাইনাহু, যাকে আমার পক্ষ থেকে স্পষ্ট আয়াত দেওয়া হয়েছিল, আয়াতিনা, যেইটা সে বুঝতো আমার আয়াত, কিন্তু এই ব্যক্তি একটা অপরাধ করলো, ফানসালাখা মিনহা, সে আল্লাহর আয়াত চেনার পরেও স্পষ্ট হওয়ার পরেও ইচ্ছাকৃত জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নিল।